ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষালের কনসার্টে এক অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় উড়িষ্যার কটকের বালি যাত্রা গ্রাউন্ডে অনুষ্ঠিত কনসার্টে অতিরিক্ত ভিড়ের কারণে বিশৃঙ্খলা দেখা দেয়। ধাক্কাধাক্কির এক পর্যায়ে দুজন শ্রোতা জ্ঞান হারান। প্রিয় শিল্পীর গান শুনতে বিপুল সংখ্যক দর্শক শ্রোতার সমাগম হয়। কনসার্ট চলাকালে হঠাৎ ভিড়ের ভেতর গোলমাল তৈরি হলে পরিস্থিতি দ্রুত অবনতি ঘটে। জ্ঞান হারানো দুজনকে তাৎক্ষণিকভাবে নিকটস্থ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানায়, ঘটনাস্থলে আর কোনো হতাহতের খবর নেই। বিশৃঙ্খলাটি মূলত মঞ্চের সামনে ঘটে, যখন দর্শকরা ব্যারিকেড ভেঙে মঞ্চের কাছাকাছি যেতে চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এক পর্যায়ে লাঠিচার্জও করা হয়। তবে পুলিশের দাবি, অতিরিক্ত ভিড় থাকা সত্ত্বেও সময়মতো পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়েছে। ভারতের তারকা শিল্পীদের অনুষ্ঠানে অতিরিক্ত ভিড় সামলাতে না পেরে এমন বিশৃঙ্খল ঘটনা নতুন নয়। এর আগেও আল্লু অর্জুন এবং সম্প্রতি থালাপতি বিজয়ের অনুষ্ঠানেও এমন ঘটনা ঘটেছে। কিছু ক্ষেত্রে হতাহতের সংখ্যাও ছিল বেশি। VOD Bangla news desk.